এই গাইস, আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে চুয়াত্তর লেভেল গোল্ডেন প্রোফাইল, অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে ছয়টি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, সাথে চারশো পঞ্চাশ প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে ম্যাক্সিমাম টপ ইনকিউবেটর বান্ডেল এবং পুরানো এলিট পাসের বান্ডেল থাকবে, সাথে অসাধারণ সব ইমোট কালেকশন থাকবে। সো গাইস, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে চুয়াত্তর অ্যান্ড লাইক হচ্ছে উনিশ হাজার এবং অনেকটা গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট এগারোটি ইভোগান থাকবে, তার ভিতরে ছয়টি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এম ফোর ইভোটি চার লেভেল করা, একে ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সর্বমোট এগারোটি স্কিন, এম চোদ্দো ছয়টি স্কিন, এসকার ইভোটি ম্যাক্স থাকবে, গ্রোজা পাঁচটি স্কিন, ফার্মাস ইভোটি চার লেভেল করা, এক্সএমএটি ইভোটি চার লেভেল করা, এন নাইন ফোর ইভোটি চার লেভেল করা, অগের ষাটটি স্কিন, প্যারাফল নয়টি স্কিন, কিংফিশার ষাটটি স্কিন, জি থার্টি সিক্স চারটি স্কিন, এসকেএস আটটি স্কিন, ড্রাগন আপ পাঁচটি স্কিন, উডপেকার ছয়টি স্কিন এবং এসিটি ছয়টি স্কিন, এম টু ফোর নাইনের দুইটি স্কিন, এম সিক্সটি চারটি স্কিন, ইএমপি ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট তেরোটি স্কিন, এমপি ফাইভ চার লেভেল ইভো থাকবে, বিএসএস চারটি skin, M P forty cobra max পেয়ে যাচ্ছে, সাথে বানি এমপি ফোরটি থাকবে, পি নাইনটি ছয়টি স্কিন, এম টেন পুরানো ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট ষাটটি স্কিন, এসপাস ছয়টি স্কিন, টু শটের ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, ম্যাক্স সেভেন ষাটটি স্কিন, এডব্লিউএম কার নাইনটি এইট এম টু বি সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। তো গাইস, এখানে কিন্তু মোটামুটি গান কালেকশনটা ভালো থাকবে। এগারোটি গান, তার ভিতরে ছয়টি ম্যাক্স এবং অনেকগুলো incubator top gun skin and লেভেলটাও মোটামুটি হাই। এখানে চারটি ফিস্টি স্কিন পেয়ে যাচ্ছি, গ্রেনেড স্কিন থাকবে তেপ্পান্নটি এবং ওয়াল স্কিন থাকবে সাঁত্রিশটি। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি।
এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। মিস্টার ত্রিপলের মাথা, জম্বি সামুরাইয়ের মাথা, বানি বান্ডেলের মাথা, সিজন ওয়ানের মাথা সহ অসংখ্য মাস্ক কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিব। সিজন টু এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি। মিস্টার ত্রিপলের বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটিও থাকবে, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, স্টিক থাক বান্ডেলটি থাকবে, বানি বান্ডেল পেয়ে যাচ্ছি, জম্বি সামুরাই বান্ডেল থাকবে, সিজন ওয়ানের বান্ডেল পেয়ে যাচ্ছি, ব্রাজিলের জার্সি পেয়ে যাচ্ছি, ব্ল্যাক টি শার্ট থাকবে, আর্জেন্টিনার জার্সি পেয়ে যাচ্ছি, র্যাম্পেজ বান্ডেল, কোবরা বান্ডেল সহ অসংখ্য বান্ডেল পেয়ে যাচ্ছি। তো গাইস এখানে সর্বমোট চারশো পঞ্চাশ প্লাস ড্রেস পেয়ে যাচ্ছি। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য প্যান্ট কালেকশন থাকবে। এবার আমরা শুজ কালেকশনগুলো দেখে নিব। এবারে আমরা ইমোট এবারে আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। এখানে পাঁচটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। ছয়টি ম্যাক্স ইমোট সহ জান্ডা emote, rose emote, chair emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট পঁচাশিটির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ ছয়টি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। একটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো পেয়ে যাচ্ছি। তো গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।